আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যাচ্ছি ধানমন্ডি ১২তে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে খুব সুন্দর একটি প্রোগ্রাম করা হয়েছে। এবং যাবার পথে আমি আমার মাদ্রাসার পাশের এক কলিগকে নিয়ে গিয়েছিলাম, যে কিনা আমার মাদ্রাসার পাশেই জব করে। তো আলহামদুলিল্লাহ সেখানে যাবার পথে অনেক দুজনে কথাবার্তা বললাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা নিয়ে আলোচনা করলাম। তো আলোচনা করতে করতে আমরা দুজন অবশেষে সেখানে ধানমন্ডি ১২তে চলে গেলাম। তো আমরা গেটের সামনে গিয়ে দেখি যে একটা মেয়েদের গেট এবং অপর পাশে ছেলেদের গেট, এবং খুব সুন্দর কিছু দিক নির্দেশনা ছিল গাড়িগুলো রাখার জন্য গেটের অপর পাশে। আলহামদুলিল্লাহ আমি যেহেতু বাইক নিয়ে গিয়েছি সেখানে আমি আমার বাইক পার্কিং করলাম এবং পার্কিং করে গেটের সামনে আসার পর দেখলাম নিচতলা থেকে শুরু করে একবারে চারতলা পর্যন্ত লম্বা একটা ব্যানার ছিল, যেখানে জুমার পরে থেকে শুরু করে একবারে রাত পর্যন্ত কে কখন নাশিদ এবং সিরাত নিয়ে আলোচনা করবে সেই মেনুটা ছিল সেখানে। তারপরে সিঁড়িতে কিছু ছবি ছিল, সেই ছবিগুলা দেখে আলহামদুলিল্লাহ দু চারটা ছবি তুললাম। পাশাপাশি তিনতলার এক কর্নারে বইমেলা ছিল, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমাদের প্রিয় কিছু লেখক ভাইদের বই উপস্থাপন করা ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবাগণ তাদের কিছু বই উপস্থাপন করা হয়েছিল সেখানে। এবং অসংখ্য বই ছিল যে বইগুলো আসলে কেনার মতন। যদিও আমিও অনেক বই পড়ে দেখেছি। পাশাপাশি আরও যদি আরেকটা কথা বললেই না না বললেই নয়, সেটা হলো সেখানে কিছু টি-শার্ট ছিল, খুব দারুণ, আমার কাছে বেশ খুব ভালো লেগেছে, যদিও বা আসলে খুব অল্প সংখ্যক ছিল। এবং সেই সময়টা ছিল জুমার পরে। এই সময়টাতে আমার ভিডিও করাটাও অনেক কষ্টকর হয়েছিল, কারণ আমরা জুমার আগে গিয়েছিলাম কিন্তু সেই সময় বন্ধ হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় গেলাম। দেখতে দেখতে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে গিয়ে দেখি যে আসলে সেই প্রাচীন যুগের সেই যে ১৪৫০ বছর আগের যে প্রাচীন যেই দেয়াল এবং খেজুর গাছ এবং যে আরও আনুষঙ্গিক যেগুলো ছিল আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সে সবগুলো তারা এখানে উপস্থাপন করেছে। আলহামদুলিল্লাহ। কিছু কথা না বললেই নয় যে আসলে যে ভাইয়েরা করেছে আসলে তারা প্রতিটা, আমার মনে হচ্ছিল যে সিরাতকে সামনে রেখে প্রতিটা জিনিস উপস্থাপন করছিল আমাদের কাছে। এবং আরও একটি মজার বিষয় হলো কোথায় কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসবাবপত্র ছিল এবং আসবাবপত্রটা কিরকম ছিল পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যিনি মেম্বার, যে মেম্বারে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, সেই মেম্বারকে উপস্থাপন করা হয়েছে এবং লাঠিটা দেখানো হয়েছে। পাশাপাশি আমাদের যে উম্মুল মুমিনিনদের যে ঘর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণদের যে ঘরটা কীরকম ছিল সেটা দেখানো হয়েছে। এবং আরেকটি বিষয় না বললেই নয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কলিজার টুকরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের মহিলাদের সর্দার হবে। তো তার ঘরে কি কি ছিল সেগুলো আমরা দেখলাম। পাশাপাশি উম্মুল মুমিনিনদের ঘর দেখলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ঘর দেখেছিলাম। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তারা যে কূপ থেকে যে পানি উঠাইতেন আমাদের উম্মুল মুমিনিন এবং আরবের যে আরো যে যারা ছিল আর কি সাহাবাগণ এবং সাহাবীগণ, সবাই আর কি যেই কূপ থেকে পানি উঠাইতেন সেই পানির কীরকম কূপটা কীরকম দৃশ্য ছিল সেগুলো সেখানে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি কিছু কথা বললে না বললে নয়, এখানে যে দেয়ালের ভিতরে দেওয়া আছে কবিতার আবৃত্তি মানে দিয়ে এখানে কিছু কথা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উপস্থাপন করা ছিল। আসলে এখানে যারা যারা গিয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কত সুন্দর সুন্দর বিষয় নিয়ে যে উপস্থাপন করা হয়েছে, এখানে না গেলে আসলে বোঝা যায় না। এক পর্যায়ে আমরা তিনতলায় অবস্থান করলাম, এটা ছিল দোতলায়, আমরা তিনতলায় অবস্থান করলাম। তিনতলায় অবস্থান করে দেখি সেখানে কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন খাবারের কিছু রুটিন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কী পছন্দ করতেন, মাশরুম, জাইতুন তেল, তারপরে আরো মধু, তারপরে আরো যেগুলো ছিল সেগুলো দেখলাম। পাশাপাশি একটা মেনু আমি দেখেছিলাম তাদের। তো তারা খুব সুন্দর একটা ই করেছে। পাশাপাশি ভিতরে এলইডি টিভির মাধ্যম দিয়ে তারা এত সুন্দর করে একটা মানে উপস্থাপন করেছে মক্কা মদিনা এগুলো আর কি। পাশাপাশি এখানে ভার্চুয়াল যে প্রজেক্ট এগুলো নিয়ে তারা সবাইকে দেখাচ্ছিল। যদিও আমি দেখতে চেয়েছিলাম, বাট আসলে অনেক মানুষ ছিল এই জন্য আর দেখতে পারিনি। তো পাশাপাশি এখানে আবার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মক্কা নগরী, যে রাসূল একটা যে সম্পূর্ণ একটা মক্কা নগরী যে ম্যাপ, এই ম্যাপটা এখানে ছিল। আর এখানে যদি কেউ যদি দেখতে চায় আসলে মক্কা নগরীটা এক নজরে দেখতে চায় যদি, এই ম্যাপটা আসলে দেখলে বুঝতে পারবে। তো অবশেষে আমরা সবগুলো ঘুরে ইনশাআল্লাহ বের হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। বের হয়ে নিচে দেখি যে পুরুষরা বের হওয়ার পরে মহিলাদের অনেক বড় এক সিরিয়াল ছিল। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।